বিভিন্ন ধরনের প্রশ্নকে নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয়। প্রতিদিনের ক্লাস ভিত্তিক প্রশ্ন ও উত্তর নিয়ে আমাদের এই চ্যানেলে প্র্যাকটিস সেটগুলো দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ওস্তাদ বিসমিল্লা খান কার সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো সানাইয়ের সঙ্গে ওস্তাদ বিসমিল্লা খান যুক্ত ছিল। উত্তরটি হলো সানাইয়ের সঙ্গে। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকর করা হয়ে থাকে? উত্তরটি হলো ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধানকে কার্যকর করা হয়। নেক্সট প্রশ্ন, শ্রীলঙ্কাকে ভারত থেকে আলাদা করেছেন কে? উত্তরটি হলো পোক প্রণালী শ্রীলঙ্কাকে ভারত থেকে আলাদা করেছেন। উত্তরটি হলো পোক প্রণালী শ্রীলঙ্কাকে ভারত থেকে আলাদা করেছে। নেক্সট প্রশ্ন, জিএসটি হলো আসলে কি? উত্তরটি হলো পরোক্ষ করকে বলা হয় জিএসটি। উত্তরটি হলো পরোক্ষ করকে বলা হয়ে থাকে জিএসটি। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো হরিপ্রসাদ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো বাঁশি, এই বাদ্যযন্ত্রের সঙ্গে হরিপ্রসাদ যুক্ত ছিল। নেক্সট প্রশ্ন, রামসার সাইটের সংখ্যা কটি? উত্তরটি হলো উননব্বইটি রামসার সাইটের সংখ্যা। উত্তরটি হলো মোট রামসার সাইটের সংখ্যা হলো উননব্বইটি। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো তামিলনাড়ু রাজ্যে মীনাক্ষী মন্দিরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো তামিলনাড়ু রাজ্যে। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা বন্দরটি কী ছিল? উত্তরটি হলো লোথাল ছিল সিন্ধু সভ্যতার বন্দরটি। উত্তরটি হলো লোথাল ছিল সিন্ধু সভ্যতার বন্দর। নেক্সট প্রশ্ন, আরব সাগরের রানী কাকে বলা হয়েছে? উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি কেরোসিনে তেলে সঞ্চিত থাকে? উত্তরটি হলো সোডিয়াম কেরোসিন তেলে সঞ্চিত থাকে। উত্তরটি হলো সোডিয়াম কেরোসিন তেলে সঞ্চিত থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।